সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে অবৈধ নির্মাণ নিয়ে কার্যত কোণঠাসা রাজ্য সরকার। কারণ গার্ডেন রিচে যে কাণ্ড ঘটেছে তাতেই কিন্তু শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। অবৈধ নির্মাণ, বেআইনি নির্মাণ এবং তা ভেঙে পড়েছে, নির্মীয়মান ফ্ল্যাট ভেঙে পড়েছে ঝুপড়ির উপর, আর সেখানেই কিন্তু চাপা পড়ে মারা গেছে ৯ জন। এখনও একাধিক মৃত্যুর খবর আসতে পারে, কারণ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বেশ কয়েকজন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে নিশানা করে একাধিক বিস্ফোরক মন্তব্য ফিরহাদ হাকিমকেই কিন্তু কাঠগড়ায় তুলে দিয়েছে বিরোধীরা। রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে তোলপাড় ফেলে দিয়েছে একাধিক অভিযোগে বিরোধীরা। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে এই মামলা, আর সেই মামলাতেই কিন্তু একেবারে বড় ধাক্কা, রাজ্যের বড় ধাক্কা, পুরসভার বড় ধাক্কা ফিরহাদ হাকিমের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুরসভাকে কার্যত ভৎসনা করলেন, চরম ভৎসনা করলেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে পুরসভার গালে ঠাসিয়ে চর বিচারপতি অমৃতা সিনহার। আজ বিচারপতি যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। বেআইনি নির্মাণ ভাঙা নিয়ে আবার কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ল কলকাতা পুরসভা। মঙ্গলবার একটি মামলার শুনানিতে বিচারপতি প্রশ্ন তুললেন, কয়েক সেকেন্ডে একটি বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, অথচ একটি বাড়ির বাইরের অংশ 30 দিনেও ভাঙা গেল না। কলকাতা পুরসভার কাছে বিচারপতি অমৃতা সিনহা জানতে চেয়েছেন কিসের জন্য এতদিন দেরি হয়েছে বেআইনি নির্মাণ ভাঙার কাজে। গার্ডেন রিচে বাড়ি ভাঙার ঘটনায় আবহেই বেআইনি নির্মাণ সংক্রান্ত অন্য একটি মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। সেই মামলার শুনানিতেই অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি। একবালপুরের একটি পাঁচতলা ভবনের বেআইনি নির্মাণ নিয়ে অভিযোগ তুলে মাসখানেক আগে একটি মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার সেই মামলাটি শুনানির জন্য ওঠে। বিচারপতিকে জানানো হয়, গত মাসে ওই মামলায় আদালত বাড়ির বাইরের অংশ ভাঙার নির্দেশ দিয়েছিল, কিন্তু এক মাস পেরিয়ে গেলেও সেই নির্দেশ মানা হয়নি। এরপরই মঙ্গলবার পুরসভার আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি সিনহা প্রশ্ন করেন, একটি বাড়ির বাইরের অংশ ভাঙতে 30 দিন সময় কি যথেষ্ট নয়? কেন নির্দেশ কার্যকর করা হলো না? এর জবাবে কলকাতা পুরসভার আইনজীবী আদালতকে জানান, যন্ত্রপাতি ব্যবহারের জন্য কিছু অসুবিধা ছিল বলেই এই নির্মাণ ভাঙা যায়নি। কিন্তু বিচারপতি পাল্টা জানতে চান, বাড়ি ভাঙতে কী এমন যন্ত্র ব্যবহার করে কলকাতা পুরসভা? এর জবাবে হলফনামা দিয়ে আদালতকে জানাতেও বলেন বিচারপতি সিনহা। পুরসভার আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, আদালতের নির্দেশ পালন করতে ব্যর্থ হয়েছে কলকাতা পুরসভা। যন্ত্র ব্যবহারের যুক্তি দেখিয়ে নির্দেশ কার্যকর করা হয়নি, এটা বাঞ্ছনীয় নয়। সম্প্রতি গার্ডেন রিচে বেআইনিভাবে নির্মিত একটি বহুতল ভেঙে পড়েছে। এই প্রসঙ্গ টেনে এনে বিচারপতি বলেন, কয়েক সেকেন্ডে একটি বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, আর 30 দিনে বাড়ির বাইরের একটা অংশ, বেআইনি অংশ ভাঙা গেল না।
বাড়ি ভাঙতে কী যন্ত্র ব্যবহার করা হয় আমি জানতে চাই। কলকাতা পুরসভার কমিশনার হলফনামা দিয়ে তা জানাবেন। আগামী 9 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। এই দিন আদালতে কলকাতা পুরসভার পুর কমিশনারকে ওই মর্মে হলফনামা জমা দিতে হবে বলে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গার্ডেন রিচ নিয়ে যখন তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে, ঠিক সেই মুহূর্তে অন্য একটি মামলা, বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলা, একবালপুরের মামলা উঠেছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের এক মাস পরও সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে রাজ্য সরকার, কলকাতা পুরসভা। সেখানেই কিন্তু চরম বিপাকে কলকাতা পুরসভা। বিচারপতি অমৃতা সিনহা কিন্তু একেবারে প্রশ্ন তুলে দিলেন, একটি বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল 30 দিন আগে, এক মাস পেরিয়ে গেল, কিন্তু কলকাতা পুরসভা আদালতের নির্দেশ মানতে ব্যর্থ, আদালতের নির্দেশ পালন করেনি, ওই বাড়ির একটি অংশ ভাঙতে পারল না। কিন্তু দেখা যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যেই, এক সেকেন্ডের মধ্যেই বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, সেখানে মানুষের মৃত্যু হচ্ছে। বাড়ি ভাঙার জন্য কী এমন যন্ত্র ব্যবহার করে কলকাতা পুরসভা, এই প্রশ্নই কিন্তু তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কিন্তু চরম ফ্যাসাদে রাজ্য সরকার, কলকাতা পুরসভা, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। যেখানে ফিরহাদ হাকিম নিজে কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, ক্ষমা চেয়েছেন, তিনি দায় স্বীকার করে নিয়েছেন। কারণ গার্ডেন রিচে যা হয়েছে, অবৈধ নির্মাণ ভাঙতে ব্যর্থ কলকাতা পুরসভা, স্বীকার করে নিয়েছেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম বিস্ফোরক দাবি করেছেন, বামেদের দিকে দায় ঠেলে দিয়েছেন ফিরহাদ হাকিম। এর জন্য বামেরা দায়ী। 11 বছর আগে বামফ্রন্ট সরকার চলে গেছে, এখনও পর্যন্ত বেআইনি নির্মাণ নিয়ে দায় ঠেলা হচ্ছে বামেদের দিকে। তার মধ্যেই কিন্তু আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একেবারে কলকাতা পুরসভার বস্ত্রহরণ করে ছাড়লেন বিচারপতি অমৃতা সিনহা। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। 9 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি, ওই দিন হলফনামা দিয়ে জানাতে হবে রাজ্য সরকারকে, কলকাতা পুরসভাকে, কেন এক মাস পেরিয়ে গেল কলকাতা পুরসভা আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখালো, কেন নির্দেশ মানল না এবং বাড়ি ভাঙতে কী কী যন্ত্র ব্যবহার করে সব কিছু জানাতে হবে কলকাতা পুরসভাকে। সব মিলিয়ে কিন্তু প্রবল চাপে রাজ্য, প্রবল চাপে কলকাতা পুরসভা, প্রবল চাপে বেআইনি নির্মাণ নিয়ে ফিরহাদ হাকিম। আগামী দিনে কী হতে চলেছে, কলকাতা পুরসভা কী পদক্ষেপ নিতে চলেছে বেআইনি নির্মাণ নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।